বিকালের একটা টিফিন নিয়ে আপনাদের কাছে আবার চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে ব্রেড প্যাটিস। তো কীভাবে বানিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার মাঝে বলে দিই, নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি দুটো আলু সেদ্ধ নিয়েছি, সেটা গ্রেটারে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো আলু সেদ্ধটা গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিচ্ছি একটু আচার, তারপরে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, তারপরে দিচ্ছি গোলমরিচ, তারপরে দিচ্ছি এর মধ্যে আমি একটু পেরি পেরি মশলা, চাইলে আপনারা চাট মশলাও দিতে পারেন। দিচ্ছি সামান্য নুন, তার সাথে দিচ্ছি একটা ডিম সেদ্ধ, হাফ বয়েল আর কি। ডিম সেদ্ধটাকে একটু ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে পুরো মিশ্রণটা আমি করে নিচ্ছি, আলু, ডিম আর যা যা দিয়েছি। এরপর একটা ব্রেডকে আমি একটু ফ্ল্যাট করে নিয়েছি একটা বেলনির সাহায্যে, তারপরে দেখছি এটা ভাঁজ করা যাচ্ছে কিনা। তারপরে টমেটো সস দিয়ে এক ধার আমি টমেটো সস দিয়ে এই আলু সেদ্ধ যে মাখাটা আমি এর মধ্যে দিয়ে উপর দিয়ে একটা চিজ স্লাইস করে কেটে উপর দিয়ে আমি এটা দিয়ে ব্রেডটাকে ভাঁজ করে আমি ময়দার কোট করে একটু সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি, যাতে ব্রেডটা ভালো করে বন্ধ হয়ে যায়। তো এইভাবে ভালো করে বন্ধ করে নিয়ে আমি সবকটা ব্রেড তৈরি করে নিচ্ছি। এইভাবে সবকটা ব্রেড তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে ফ্রাই করব। তার আগে একটু ময়দার একটু আমি ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে আমি দিয়েছি সামান্য চিলি ফ্লেক্স, গোলমরিচ, লবণ দিয়ে এটাকে জল দিয়ে একটু ব্যাটার বানিয়ে নিয়ে ব্রেডটাকে এর মধ্যে একটু ঘুরিয়ে নিয়েই তারপর গরম তেলে আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা ডিপ তেলেও ভাজতে পারেন, আমি একটু স্যালো ফ্রাই করে নিচ্ছি। এইভাবে আমার ব্রেড প্যাটিসটা তৈরি হয়ে গেল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সত্যি খেতে এত সুন্দর লাগে, বাড়িতে যদি থাকে ব্রেড আর যদি থাকে আলু, এইরকম একটা টিফিন আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে, তার মাঝে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা বন্ধুরা।